আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে সঠিকভাবে হাত ধোয়ার উপকারিতা বা প্রয়োজনীয়তা জানিয়ে বা উল্লেখ করে বন্ধুর নিকট পত্র লিখো। পত্রটি আমি খুবই সহজভাবে লিখে দেখাবো, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই উপরে ডান পাশে ঠিকানা আর তারিখটা দিয়ে নিবে। হুম তারপরে বাম পাশে থেকে লেখা শুরু করবে প্রিয়। এখানে সবাই সবার বন্ধু নাম দিয়ে দিবে, ঠিক আছে? ছেলেরা ছেলেদের বন্ধুর নাম, মেয়েরা মেয়েদের বান্ধবীর নাম, ঠিক আছে? তো আমি একটা নাম দিয়ে দিলাম প্রিয় আনিকা। পত্রের প্রথমেই আমার শুভেচ্ছা ও ভালোবাসা নিও। পত্রের প্রথমেই আমার শুভেচ্ছা ও ভালোবাসা নিও। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল তোমার পত্র পেয়ে খুশি হলাম। তুমি হাত ধোয়ার প্রয়োজনীয়তা জানতে চেয়েছ। তুমি হয়তো জানো আমাদের শারীরিক সুস্থতার জন্য হাত ধোয়ার গুরুত্ব অপরিসীম।
আমরা যদি প্রতিদিন খাওয়ার আগে এবং শৌচাগার ব্যবহারের পরে সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস করি অভ্যাস করি তাহলে আমাদের শরীরে কোনো রোগ থাকবে না। কেননা রোগ জীবাণু আমাদের হাত থেকে মুখে আর মুখ থেকে পেটে যায়, ফলে আমরা অসুস্থ হয়ে পড়ি। তাই আমি নিয়মিত হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলেছি। আশা করি আশা করি তুমিও হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলবে।
আজ আর নয়, ভালো থেকো। তোমার তোমার বাবা মাকে আমার সালাম দিও। ইতি তোমার বন্ধু সাথী। এখানে সবাই সবার নিজের নাম নিজের নামটা দিয়ে দিবে। তারপর এখানে খাম দিতে হবে। তার আমি খামটার সঙ্গে লিখে দেখাচ্ছি। খামের প্রথম বাম পাশে হবে ফেরক, ফেরকের নিচে নিচে হবে নিজের নাম, তারপর এখানে নিজের ঠিকানাটা দিয়ে দিবে, ঠিক আছে? সবাই সবার নিজের ঠিকানা দিয়ে দিবে। আমি এখানে সংক্ষেপে দিয়ে দিলাম। তারপর ডান পাশে হবে প্রাপক, প্রাপক দিয়ে সবাই নিজের বন্ধুর নাম দিয়ে দিবে। তারপর এখানে বন্ধুর ঠিকানাটা দিয়ে দিবে। তারপর উপরে ডান পাশে কর্নারে লিখবে ডাক টিকিট। এই তো বন্ধুরা, আমার চিঠিটি লেখা শেষ। যদি চিঠিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর যদি তোমাদের কোনো চিঠি বা পত্রের প্রয়োজন হয় প্লিজ আমাকে কমেন্টস করে জানাবে, যেটাই লাগুক তোমাদের, রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, অনুচ্ছেদ, লেটার, চিঠি, যাই লাগুক তোমরা আমাকে কমেন্টস করে জানাবে, আগে থেকেই জানাবে, বুঝছো? তাহলে তোমাদের কমেন্টস অনুযায়ী। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফিজ।